আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ইসলামী আন্দোলনের গণমিছিলে পুলিশের বাধা। খাগড়াছড়িতে বিএনপি নেতাকর্মী ও পুলিশের দফায় দফায় সংঘর্ষ। টিআই ও টিআইবিকে জড়িয়ে ধারাবাহিক মিথ্যাচার করায় ওবায়দুল কাদেরকে চিঠি। সেন্ট মার্টিনের দিলে ক্ষমতায় থাকার অসুবিধা নেই বললেন শেখ হাসিনা। এদিকে কাফনের কাপড় গায়ে আন্দোলনের সাত কলেজের শিক্ষার্থীরা। সর্বশেষ জানিয়ে দেব পুলিশের বরখাস্ত ডিআইজি মিজানের ১৪ বছরের কারাদণ্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইসলামী আন্দোলনের গণমিছিলে পুলিশের বাধা। প্রধান নির্বাচন কমিশনারের পদত্যাগ ও নির্বাচন কমিশন বাতিলের দাবিতে কমিশন কার্যালয় অভিমুখে ইসলামী আন্দোলন Bangladesh এর গণমিছিলে বাধা দিয়েছে পুলিশ। বুধবার সকাল কর্মসূচি আনুষ্ঠানিকভাবে শুরু হলেও বেলা ১২টায় বায়তুল মোকাররমের উত্তর গেটের সামনে থেকে নির্বাচন কমিশন অভিমুখে গণমিছিলটি শুরু হয়। মিছিলটি পল্টন মোড় হয়ে বিজয়নগর দিয়ে শান্তিনগর মোড়ে পৌঁছলে বেলা ১২টা ২০ মিনিটে পুলিশের বাধার মুখে পড়ে। পুলিশের বাধার মুখে পড়ে ইসলামী আন্দোলনের নেতারা সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে কর্মসূচি শেষ করেন। পূর্ব নির্ধারিত কর্মসূচির অংশ হিসেবে এদিন সকাল ১০টায় কুরআন তিলাওয়াতের মাধ্যমে গণমিছিল আনুষ্ঠানিকভাবে শুরু হয়। এ সময় বায়তুল মোকাররমের উত্তর গেটে গণমিছিল ঘিরে অবস্থান নেন ইসলামী আন্দোলনের হাজারো নেতাকর্মী। তারা প্রধান নির্বাচন কমিশনের পদত্যাগ ও ব্যর্থ নির্বাচন কমিশন বাতিলের দাবি তুলে স্লোগান দিতে থাকেন। ইসলামী আন্দোলন গণমিছিলকে কেন্দ্র করে রাজধানীর বায়তুল মোকাররমের সামনে পল্টন মোড় জিরো পয়েন্ট সহ আশেপাশের এলাকায় সতর্ক অবস্থান নেন পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। গণমিছিলে নেতৃত্ব দেন ইসলামী আন্দোলন Bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। সভাপতির বক্তব্যে তিনি বলেন, আজকে দেশের অবস্থা অত্যন্ত ভয়াবহ। দেশের মানুষ অশান্তির আগুনে জ্বলছে। প্রশাসনের ভাইদের বলতে চাই, আপনারা জনগণের বন্ধু, আপনারা আওয়ামী লীগের বন্ধু না। এমনকি তাদের চাকরি আপনারা করেন না, তাদের দলীয়করণের জন্য আপনারা চাকরি করছেন না। আপনারা দেশের মানুষের শান্তির জন্য দায়িত্ব পালন করবেন, এটাই হবে বাস্তবতা। খাগড়াছড়িতে বিএনপির নেতাকর্মী ও পুলিশের দফায় দফায় সংঘর্ষ। খাগড়াছড়িতে পুলিশের ৩ দফা ব্যারিকেড ভেঙে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বিএনপি। এ সময় পুলিশের সাথে দফায় দফায় হাতাহাতি ধস্তাধস্তি হয় নেতাকর্মীদের। এ সময় তাদের ব্যানার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয় বলেও অভিযোগ। কেন্দ্রীয় বিএনপির সহ কর্মসংস্থান বিষয়ক সম্পাদক ও খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূঁইয়াকে হত্যার হুমকির প্রতিবাদে খাগড়াছড়ি জেলা বিএনপি বিক্ষোভ মিছিলের আয়োজন করে। বুধবার দুপুর ১২টার শহরের মিল্লাত চত্বর থেকে মিছিলটি বের হয়। শুরুতে মিছিলটি ছিল শান্তিপূর্ণ। মিছিলটি ভাঙা ব্রিজ এলাকায় পৌঁছলে প্রথম পুলিশের বাধার মুখে পড়ে। পুলিশ ব্যানার কেড়ে নেওয়ার চেষ্টা করলে পুলিশের সাথে হাতাহাতি হয়। এক পর্যায়ে পুলিশের ব্যারিকেড ভেঙে নেতাকর্মীরা শাপলা চত্বরের দিকে অগ্রসর হলে আরও ২ দফা পুলিশের ব্যারিকেড ভেঙে দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ করে। সমাবেশে বক্তারা মিছিলে বাধা দেওয়া ও ব্যানার কেড়ে নেওয়ার চেষ্টাকে নিন্দা ও প্রতিবাদ জানাতে বলেন, আজকের মতো সামনে কোনো কর্মসূচিতে পুলিশের বাধা মানা হবে না। প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক এন আবসার সহ সভাপতি প্রবীণ চন্দ্র চাকমা, যুগ্ম সম্পাদক অনিমেষ চাকমা রিঙ্কু, সাংগঠনিক সম্পাদক আব্দুর রব রাজা ও জেলা যুবদলের সভাপতি মাহবুবুল আলম সবুজ। প্রসঙ্গত, গত ১৯ জুন একটি বেসরকারি টেলিভিশনের টকশো অনুষ্ঠানে খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভুইয়া ও আওয়ামী লীগের মনিরুজ্জামান মনির মধ্যে অপ্রীতিকর ঘটনা ঘটে। এ নিয়ে খাগড়াছড়িতে বিএনপি নেতাকর্মীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। টিআই ও টিআইবিকে জড়িয়ে ধারাবাহিক মিথ্যাচার করায় ওবায়দুল কাদেরকে টিআইবির চিঠি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল ও ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশকে জড়িয়ে পরপর দুই দিন ভিত্তিহীন ও বিভ্রান্তিকর মিথ্যাচার প্রতিবাদ জানিয়ে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে চিঠি দিয়েছে টিআইবি। টিআই ও টিআইবির সাথে দূরতম সংশ্লিষ্ট নেই এমন সব বিষয়ে অন্যায় ও উদ্দেশ্যমূলকভাবে টিআইবির ওপর চাপিয়ে দেওয়ার প্রয়াসে লিপ্ত হওয়া সেতুমন্ত্রীর জন্য আত্মঘাতী ও বিভ্রান্তিকর অবস্থানের পরিচায়ক বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। গতকাল ২০ জুন সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে টিআইবি সেতুমন্ত্রীর বক্তব্য সম্পর্কে উদ্বেগ প্রকাশ করে তার অবস্থান জানায়। একই দিন বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদের শাপলা চত্বরের আলোচিত ঘটনার সাথে টিআইবি ও টিআইবির সম্পৃক্ত করে আবারও সেতুমন্ত্রীকে মিথ্যাচার করতে দেখা যায়। উল্লেখ করে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, আমরা মনে করি মাননীয় মন্ত্রী এক ধরনের বিভ্রান্তির মধ্যে রয়েছেন। চিঠিতে আমরা তাকে জানিয়েছি তিনি আমাদের ক্রমাগত এমন অভিযোগে অভিযুক্ত করেছেন যার সাথে টিআই বা টিআইবির কোনো সংশ্লিষ্টতা নেই। সরকারের দায়িত্বশীল মন্ত্রী ও ক্ষমতাসীন রাজনৈতিক দলের অন্যতম শীর্ষ নেতা হিসেবে তার কাছে এমন মিথ্যাচার অনভিপ্রেত। টিআই বা টিআইবিকে নিয়ে সেতুমন্ত্রীর অভিযোগ পুরোপুরি অমূলক উল্লেখ করে ডক্টর জামান বলেন, আমরা চিঠিতে মাননীয় মন্ত্রীকে এটি মনে করিয়ে দিয়েছি। যুক্তরাষ্ট্রভিত্তিক অন্য একটি মানবাধিকার সংস্থা জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশি শান্তিরক্ষীদের যাচাই বাছাইয়ের আহ্বান জানিয়ে বিবৃতি দেয়। তার প্রতিক্রিয়া হিসেবে টিআই বা টিআইবিকে দায়ী করা অযৌক্তিক ও হাস্যকর। একই সাথে বিএনপির সাথে টিআই বা টিআইবির সংশ্লিষ্টতা বিষয়ে আপনার অভিযোগও পুরোপুরি অমূলক। অন্যদিকে শাপলা চত্বরে আলোচিত ঘটনা নিয়ে টিআই বা টিআইবি নয় বরং অন্য একটি স্থানীয় মানবাধিকার সংগঠন প্রতিবেদন প্রকাশ করেছিল এবং বিষয়টি এখনও আদালতে বিচারাধীন অবস্থায় রয়েছে, যা মাননীয় মন্ত্রীর অজানা থাকার কথা নয়। দৃশ্যত অন্যায় উদ্দেশ্যমূলকভাবে বিষয়গুলোর দায় টিআইবির ওপর চাপিয়ে দেওয়ার প্রয়াসে লিপ্ত হয়েছেন সেতুমন্ত্রী। একজন অভিজ্ঞ রাজনৈতিক ও উচ্চ পর্যায়ের সরকারি ব্যক্তিত্ব হিসেবে সেতুমন্ত্রীর কাছ থেকে মিথ্যাচার নয়, টিআইবির নিজস্ব কার্যক্রম সংক্রান্ত যে কোনো সমালোচনা বা পরামর্শ প্রত্যাশা করে টিআইবি। সেন্ট মার্টিন দিলে ক্ষমতায় থাকার অসুবিধা নেই বললেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা। কারো কাছে দেশের সম্পদ বিক্রি করে ক্ষমতায় আসতে চাই না। গ্যাস বিক্রির মুচলেকা দিলে আমি ক্ষমতায় থাকতে পারতাম। এখন যদি বলি সেন্ট মার্টিন দ্বীপ কারো কাছে লিজ দেব, তাহলে ক্ষমতায় থাকার কোনো অসুবিধা নেই। বুধবার দুপুরে গণভবনে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, ২০০১ সালে বিএনপি গ্যাস বিক্রির মুচলেকা দিয়ে ক্ষমতায় এসেছিল। এখন তারা কি চায়? আমি যদি এখন সেন্ট মার্টিন দিয়ে দিই তাহলে আমিও ক্ষমতায় থাকতে পারি। আমি জাতির পিতা বঙ্গবন্ধুর কন্যা, এটা আমার হাত দিয়ে হবে না। গ্যাস বিক্রির মুচলেকা দিলে আমি ২০০১ সালে ক্ষমতায় আসতে পারতাম, কিন্তু আমি আমার দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলার সুযোগ দিব না। তিনি আরো বলেন, আমাদের সংবিধানে বলা আছে যে একজন নির্বাচিত সরকার প্রধান আরেকজন নির্বাচিত সরকার প্রধান দ্বারাই প্রতিস্থাপিত হবে। এটা যেমন উচ্চ আদালতের রায় আছে, এটা আমাদের সংবিধানেও আছে। সরকার প্রধান বলেন, বিরোধী দলগুলো এখন তত্ত্বাবধায়ক সরকারের দাবি জানাচ্ছে, অথচ একসময় খালেদা জিয়ার উক্তি ছিল পাগল ও শিশু ছাড়া কেউ নিরপেক্ষ নয়। এখন তারা নিজেরাই এই তত্ত্বাবধায়ক সরকার চাচ্ছে। এই পদ্ধতি তারাই নষ্ট করেছিল, এখন তারাই ফেরত চাচ্ছে। তিনি বলেন, আমার দেশের মাটি ব্যবহার করে কেউ সন্ত্রাসী কার্যক্রম করবে, নাশকতা করবে, সেটা হতে দেব না। কেননা এই অঞ্চলে আমরা শান্তি চাই, আমরা শান্তিতে বিশ্বাসী। রোহিঙ্গারা যখন এসেছিল তখন আমরা মিয়ানমারের সাথে কোনো সংঘাতে জড়াইনি, কারণ আমরা শান্তি চাই। গত ১৩ জুন ৪ দিনের সফরে সুইজারল্যান্ডের জেনেভা যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ১৪-১৫ জুন অনুষ্ঠিত World of Work Summit Social Justice for অলে যোগ দেন। শেষে ১৭ জুন দেশে ফেরেন তিনি। এর আগে ২৩-২৫ মে কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত তৃতীয় কাতার ইকোনমিক ফোরামে যোগ দেন সরকার প্রধান। কাফনের কাপড় গায়ে আন্দোলনে সাত কলেজের শিক্ষার্থীরা। সাত দফা দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত রাজধানীর সরকারি সাত কলেজের শিক্ষার্থীরা কাফনের কাপড় গায়ে জড়িয়ে আন্দোলন নেমেছেন। আজ বুধবার বিকেল ২:৪৫টার দিকে রাজধানীর নিউ মার্কেট মোড় অবরোধের পর বিকেল ৩:৩০টার দিকে কাফনের কাপড় গায়ে দিয়ে রাস্তায় শুয়ে পড়েন তারা। এ প্রতিবেদন লেখা পর্যন্ত তারা সড়ক অবরোধ করে সেখানে অবস্থান করছেন। এদিকে গরম ও রোদে এখন পর্যন্ত চারজন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন বলে জানিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। তাদের মধ্যে একজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থী সিয়াম মোস্তফা বলেন, অব্যবস্থাপনার জন্য সাত কলেজের শিক্ষকরা দায়ী। চূড়ান্ত পরীক্ষা দিয়ে ৯ মাস পেরিয়ে গেল, আমরা ফল পাই না। আবার যখন রেজাল্ট দেয় তখন দেখতে পাই আমাদের অধিকাংশ ফেল করেছে অথবা not promoted হয়েছে। এমন অবস্থা আর চলতে পারে না। আমাদের শর্ত শিথিল করার প্রমোশনের ব্যবস্থা করতে হবে। এর আগে গতকাল মঙ্গলবার একই দাবিতে রাজধানী নীলক্ষেত মোড়ে অবস্থান কর্মসূচি পালন করে সাত কলেজের শিক্ষার্থীরা। সরকারি সাত কলেজের শিক্ষার্থীদের দাবিগুলো হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিল্ডিংয়ের সাত কলেজের শিক্ষার্থীদের হয়রানির কারণ ব্যাখ্যা করতে হবে এবং শিক্ষার্থীদের হয়রানি বন্ধ করতে হবে। যেসব শিক্ষার্থী পরবর্তী বর্ষে ক্লাস ইনকোর্স পরীক্ষা ও টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করার পর জানতে পেরেছেন তারা নন প্রমোটেড, তাদের মানোন্নয়ন পরীক্ষার মাধ্যমে পরবর্তী বর্ষের ফাইনাল পরীক্ষার সুযোগ দিতে হবে। সকল বিষয়ে পাশ করার পর একজন শিক্ষার্থীর সিজিপিএ শর্তের জন্য নন প্রমোটেড হচ্ছেন। সিজিপিএ শর্ত শিথিল করতে হবে। বিলম্বে ফলাফল প্রকাশের কারণ ওই সমস্যার সমাধানে কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে তার ব্যাখ্যা দিতে হবে। পরীক্ষা শেষ হওয়ার পর পুলিশের বরখাস্ত ডিআইজি মিজানের ১৪ বছরের কারাদণ্ড। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের করা মামলায় সাময়িক বরখাস্ত পুলিশের উপ মহাপরিদর্শক মিজানুর রহমানের ১৪ বছরের কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। বুধবার ঢাকার বিশেষ জজ আদালত ৬-এর বিচারক মঞ্জুরুল ইসলাম এ রায়ের ঘোষণা দেন। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চের সহকারী জাহিদুল ইসলাম গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গত ৫ জুন একই আদালত রাষ্ট্র আসামি পক্ষের যুক্তি উপস্থাপন শেষে রায় ঘোষণার জন্য ২১ জুন দিন ধার্য করেন। এ মামলায় ডিআইজি মিজান সহ আসামির সংখ্যা ৪ জন। মিজানুর রহমান ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হিসেবে কর্মরত ছিলেন। বিয়ে গোপন করতে নিজের ক্ষমতার অপব্যবহার করে স্ত্রীকে গ্রেফতার করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এছাড়া এক সংবাদ পাঠিকাকে প্রাণনাশের হুমকি ও উত্ত্যক্ত করার অভিযোগে তার বিরুদ্ধে বিমানবন্দর থানায় সাধারণ ডায়েরিও করা হয়। নারীর